সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজ আমাদের সাথে আছেন ইঞ্জিনিয়ার জনাব লোকমান, এরপর আছেন ডাক্তার আশিকুর রহমান, এরপর আছেন জনাব জহির রায়হান। তিন সেক্টরের তিনজন ব্যক্তিকে আমরা আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি। ওনারা একে একে নতুন দেশ গড়ায় ওনাদের যে চিন্তা চেতনা রয়েছে, ওনাদের কর্মক্ষেত্রে যেই অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে আমাদের সাথে কথা বলবেন। অনুষ্ঠানের শুরুতে আমরা যাচ্ছি আজকের অতিথি জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার লোকমানের কাছে।
ধন্যবাদ ফারুক মুনির ভাই, নতুন দেশ গড়ি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আমরা যে নতুন স্বপ্ন, নতুন দেশ, এই স্লোগানগুলো পৃথিবীর বুকে নানাভাবে উচ্চারিত হয়েছে এবং বাংলাদেশেও এটা নানা রঙে, নানা বর্ণে এই শব্দটা উচ্চারিত হয়ে আসতেছে। আমরা প্রতিটি সন্ধিক্ষণেই অনুভব করি যে নতুন দেশ গড়ার, নতুন সমাজ বিনির্মাণের, নতুন একটা বাংলাদেশ গড়ার। কিন্তু বারবার আমরা এই স্বপ্ন আমরা দেখি, আবার হোঁচট খাই, আবার একটা সময় আমরা নির্জীব থাকি, আবার আমাদেরকে কোনো না কোনো বিষয় আমাদেরকে প্রভাবিত করে, আমরা আবার নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করি। এই যে প্রতিনিয়ত আমাদের যে সংগ্রাম, আমাদের যে প্রচেষ্টা, পৃথিবীর যদি আমরা সমসাময়িক দেশগুলোর দিকে তাকাই, যেসব দেশগুলো আমাদের স্বাধীনতার সমসাময়িক স্বাধীন হয়েছিল, ঔপনিবেশিক কলোনি পরবর্তী আমরা যে 47 পরবর্তী বাংলাদেশ পাকিস্তান থেকে হলো, একই সময় যদি আমরা মালয়েশিয়ার দিকে তাকাই, আমরা যদি সিঙ্গাপুরের দিকে তাকাই, আমরা যদি ইউনাইটেড আরব এমিরেট, যেটা দুবাই নামে বেশি বিখ্যাত, এদের দিকে তাকাই, প্রায় দেখা যায় যে এরা স্বাধীনতা সবাই একই সময়ে অর্জন করেছে। কিন্তু যে ডেভেলপমেন্টটা, শুধু ডেভেলপমেন্ট আমি এটা বোঝাচ্ছি না যে ইট পাথরের বালি ডেভেলপমেন্ট, মানুষের মন মানসিকতা, সভ্যতা, অ্যাকসেপ্টেবিলিটি, অ্যামিকেবিলিটি, পোলাইটনেস এবং পরমত সহনশীলতা, রেসপেক্ট যদি আমরা কম্পেয়ার করি with respect to other countries, even though Muslim কান্ট্রির দিকে যদি তাকাই, আমরা আসলে আমাদের লেভেলটা সত্যিকার অর্থেই নিজেদেরকে খুব বেশি সেই লেভেলে আমাদেরকে নিজেদের অবস্থান নিয়ে যেতে পারি নাই। তো আমরা যখন 24 পরবর্তী ডক্টর ইউনূসকে পেয়েছি, আমি হয়তো অনেকেই নিজেকে ক্রেডিট জাহির করতে পারে, আমরা তো এই বিপ্লবের সামনে থেকেই সবাইকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি, একেবারে ফেসবুক অ্যাক্টিভিজম থেকে শুরু করে রাজনৈতিক বক্তৃতা থেকে শুরু করে নিজের সশরীর উপস্থিতি থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে এই দেশের জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি। আমি 17ই জুলাই আমি ডক্টর ইউনূসের কাছে ফেসবুক পেজে এই আন্দোলনের প্রতি সংহতি জানানোর জন্য অনুরোধ করেছিলাম। সম্ভবত উনি 30শে আগস্ট অথবা 27-28-এর দিকে ওনার ফেসবুক পেজ লাল করেছিল। এবং এই আগস্ট পরবর্তী বিপ্লব পরবর্তী 5ই আগস্টের পরে আমরা ওনাকে আহ্বান করেছিলাম এই দেশে হাল ধরার জন্য। উনি আলহামদুলিল্লাহ আমাদের দেশে হাল ধরেছে। আমরা যে আশাবাদী হয়েছি, দেখেন এই আশাগুলো কিন্তু আমাদের নানা জায়গায় ফিকে হয়ে যাচ্ছে। আবার আমরা হতাশ না, কিন্তু যে আশা এবং উদ্দীপনা নিয়ে আমরা যে ধরনের সরকার গঠন করতে চাইছি, আমাদের প্রত্যাশাটা সেভাবে পূরণ হচ্ছে না বলে অনেকেই মনে করতেছে। তাহলে আমাদের গন্তব্য কোথায়? ব্যাপারটা হচ্ছে একজন ব্যক্তি এককভাবে একটা দেশকে গঠন করতে পারে না। সেখানে গঠন করতে হলে যে সমন্বিত আমরা যে একটা সার্কেল, এটা একটা চক্র, প্রতিটি জায়গায় আমাদের যে ইনপুটগুলো, যে ডেভেলপমেন্টগুলো হওয়ার কথা ছিল সেভাবে সমন্বিত না হওয়ার কারণে, রেসপেক্টগুলো সেভাবে না হওয়ার কারণে, কোঅপারেশন এবং কোঅর্ডিনেশনগুলো সেভাবে না হওয়ার কারণে আমরা এখনও সেই জায়গায় পৌঁছতে পারতেছি না। বাট আমি আশাবাদী আমাদের যে প্রচেষ্টা এবং আমরা যে রাজনৈতিক দল আকারে যে আমরা যে চিন্তাটা করি, সেটা যদি আমরা সত্যিকার অর্থেই বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ সেই জায়গায় পৌঁছাতে পারবো।
জনাব মোহাম্মদ লোকমান, আপনি এতক্ষণ বিপ্লব নিয়ে অনেক কথা বলেছেন, আমাদের অতীত ইতিহাস নিয়ে অনেক কথা বলেছেন। বিপ্লবের একজন স্টেক হোল্ডার হিসেবে আমাদের দিক থেকে যদি চিন্তা করি, আপনি একজন দক্ষ ম্যান পাওয়ারও, যেহেতু আপনি প্রকৌশলী, তো আপনার জায়গা থেকে কি কি পদক্ষেপ নিলে পরে আমাদের বিগত দিনে যে গ্লানি রয়েছে এই গ্লানিকে আমরা ভবিষ্যতে গৌরবে পরিণত করতে পারি?
আমি অত্যন্ত বিনয়ের সহিত আপনাকে বলতে চাই, আসলে আমি নিজেকে বিপ্লবের স্টেক হোল্ডার মনে করি না, বাট আমি একজন আপনাদের মতো সবার মতো এই বিপ্লবের একজন অংশীদার হিসেবে নিজেকে পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য ফিল করি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, বাংলাদেশের যদি সামগ্রিক, শুধু বাংলাদেশ না, পৃথিবীর বুকে যতগুলো উন্নয়ন বা ডেভেলপমেন্ট, এটা কিন্তু প্রকৌশলীদের হাতেই টোটাল বাজেটের প্রায় অলমোস্ট 70 to 80% কিন্তু সার্কুলেট হয়। এই টোটাল বাংলাদেশের যে বাজেট, এত বড় একটা খাত যেটা প্রকৌশলীদের হাতেই সার্কুলেট হওয়া সত্ত্বেও যে কাঙ্ক্ষিত মান হওয়ার কথা সেটা আমরা পাচ্ছি না। তাহলে এটা আমরা কীভাবে অর্জন করতে পারি? আসলে আমাদের যেটা কর্পোরেট গভর্নেন্স, যেটা আমরা ব্যুরোক্রেসির বাইরে গিয়ে যে কর্পোরেট গভর্নেন্স, এখানে যদি আমরা ডেভেলপমেন্ট করার চিন্তা করি এবং এটা যদি ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমরা এটার একটা সুফল পাবো। এটা কেমন?
ধরেন আমি যদি বিদ্যুৎ সেক্টরের কথা বলি, আপনি একটি এক্সাম্পল, কিছুদিন আগে আমাদের উপদেষ্টা মহোদয় একটা কথা বলেছে যে ক্যাপাসিটি চার্জ এটা খুবই দরকার এবং প্রযোজ্য, এটা ক্যাপাসিটি চার্জ না হলে বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করবে না। এখানে ফ্যাক্টটা হচ্ছে, এবং আপনারা হয়তো জানেন, বাজারের অর্ধেকেরও বেশি টাকা লুটপাট হয়েছে। এটা সমন্বিত যে লুটপাটের যে ক্যালকুলেশন, সেখানে ম্যাক্সিমাম পার্সেন্টেজ কিন্তু ক্যারি করে এই বিদ্যুৎ ও জ্বালানি সেক্টরে, এবং তার অধিকাংশ ঘটনা ঘটেছে আমাদের যে বৈদেশিক রিজার্ভ যেটা বার্ন হয়েছে, সেটা কিন্তু এই ডলারে আমরা কিন্তু ক্যাপাসিটি চার্জ পরিশোধ করার মাধ্যমে আমাদের কিন্তু রিজার্ভটা বার্ন হয়েছে। তাহলে আগে কি হতো, এখন কি হলো? দেখেন, আমাদের প্রায় এখন বিদ্যুৎ সেক্টরের ইনস্টল ক্যাপাসিটি অলমোস্ট 30,000-এর কাছাকাছি। আমরা যদি এখন পিক ডিমান্ড হিসাব করি, সেটা বাংলাদেশে ইন অ্যান অ্যাভারেজে 14,000 থেকে 15,000। তো 14,000 থেকে 15,000 মেগাওয়াটের বিপরীতে আমাদের প্রায় 30,000 ইনস্টল ক্যাপাসিটি আমাদেরকে শো করতেছে। এত হিউজ একটা ডিমান্ড আমরা তৈরি করা সত্ত্বেও আমরা দেখতেছি এখানে বিদ্যুতের যেমন লোডশেডিং আছে, ভালো উন্নতি হওয়া সত্ত্বেও কিন্তু তার বিপরীতে যে পরিমাণ টাকা এখানে বার্ন হয়েছে সে অনুযায়ী কিন্তু আমরা প্রত্যাশিত লেভেলটা পাচ্ছি না। কেন পাচ্ছি না? একটা বিদ্যুৎ, আপনি হয়তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম শুনছেন, ওই প্রকল্পটি ইন অ্যান অ্যাভারেজে গ্লোবালি এই প্রকল্পের ভ্যালু হচ্ছে 5 to 7 billion maximum. সে প্রকল্পের ইনিশিয়াল বাজেটে হচ্ছে 13 বিলিয়ন, 13 বিলিয়নের উপরে, এটার অপারেশনাল কস্ট ছাড়া। তাহলে এই যে মানুষের, এদেশের 20 কোটি 22 কোটি জনগণের যে কষ্টার্জিত সম্পদ, ট্যাক্স, পুরো টাকাটাই এখানে চলে যাচ্ছে, এভাবে লুটপাট হচ্ছে। তাহলে আমরা কি করব? আমরা জনগণের কাছে এটা স্বচ্ছতার সহিত এটা তুলে ধরব।
আপনি বিদ্যুৎ খাতের বিবরণ দিয়েছেন, এভাবে খাতওয়াইজ যদি আমরা ধরি প্রায় প্রত্যেক খাতেই কোনো না কোনো একটা ঝামেলা আমরা পাবো, বিস্তর ঝামেলা পাবো। তো এই অবস্থায় সরকারকে একটু ছোট করে একটা পরামর্শ দিন, আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা নীতি নির্ধারণ কোন পর্যায়ের নীতি নির্ধারণ করলে পরে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
এটা দুইটা কাজ মেইনলি। প্রথমত হচ্ছে যে আমরা আসলে গভর্নমেন্টস ফেল করতেছি বারবার। আমাদের যে সুশাসন আনার কথা, সেখানে পৃথিবীতে অনেক দেশ আছে যারা এই ধরনের সুশাসন আনছে বিদ্যুৎ সেক্টরে। বিদ্যুৎ সেক্টর সবচেয়ে বেশি জনগণের ট্যাক্সের টাকা ইনভলভ হয়। আমরা সরকারকে দুইটা পরামর্শ দিতে চাই। প্রথমত, যেসব বিদ্যুৎ কেন্দ্র কোনো ধরনের পাওয়ার জেনারেট করতেছে না গত 10-15 বছর ধরে, বেসিক্যালি যেসব কুইক রেন্টাল যাদের মেয়াদ ছিল 3 বছর 5 বছর, যাদেরকে ইন্ডিমিনিটি দিয়ে হাসিনা এই পর্যন্ত নিয়ে আসছে, সেগুলোকে বাদ দিতে হবে এবং এগুলো ক্যাপাসিটির যে টোটাল ক্যাপাসিটি থেকে এগুলোকে অবসলিট ঘোষণা করে দিতে হবে।
এক। দ্বিতীয় নম্বর হচ্ছে টোটাল যে এখানে দুর্নীতি হয়েছে এটা শ্বেতপত্র নাম এবং কোম্পানি আকারে জনগণের কাছে এটা পাবলিক করতে হবে। থার্ড হচ্ছে নতুন ধরনের যেসব প্রযুক্তির মাধ্যমে যে পাওয়ার প্ল্যান্টগুলো, হাইড্রোজেন পাওয়ার প্ল্যান্ট, এখন ওয়ার্ল্ড গ্রিন সবচেয়ে গ্রিন পাওয়ার প্ল্যান্টের কথা বলা হচ্ছে। আমাদের দেশের এনভায়রনমেন্ট অনুযায়ী আমাদের কোল বেস পাওয়ার প্ল্যান্ট এবং আমাদের সমুদ্রের পাশে যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেগুলো করা হয়েছে, এগুলো নিয়ে আসলে বোদ্ধাদের অনেক কনসার্ন আছে। আমার কাছে মনে হয় আগামীতে hydrogen power plant, LNG power plant, যেটা সমুদ্রের ভাসমান এলএনজির মাধ্যমে কিন্তু এই বিদ্যুৎটা পৃথিবীর বিভিন্ন দেশে এখন উৎপাদিত হচ্ছে, এবং সোলার বেস পাওয়ার প্ল্যান্টের দিকে মনোযোগী হতে হবে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ লোকমান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমানের কথা। উনি আমাদের বিদ্যুৎ খাতে যে দুর্নীতি হয়েছে এবং চলমান যেই অসঙ্গতি রয়েছে ওই দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছেন। বর্তমানে চলমান যেই সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধান করে পরিবেশ বান্ধব বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের আহ্বান জানিয়েছেন। এ পর্যায়ে আমরা যাব একজন চিকিৎসকের কাছে। তিনি ইমার্জেন্সি মেডিসিনে এক্সপার্ট আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে, জনাব ডাক্তার আশিকুর রহমান।
আসলে আমরা নতুন প্রজন্ম অথবা চাই যে আমরা স্বাস্থ্যখাতকে এমন একটা পর্যায়ে দেখতে চাই যাতে প্রত্যন্ত অঞ্চলের একজন মানুষ এবং সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে একজন মানুষ যখন তার স্বাস্থ্যসেবা নিয়ে উদ্বিগ্ন থাকবেন, তখন তিনি যে সেবাটা সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে গ্রহণ করতে চান সেটা যাতে অনায়াসে এবং কোনো ধরনের হয়রানিমূলক ছাড়াই গ্রহণ করতে পারে, সেই উদ্যোগটা আসলে গ্রহণ করা উচিত। আমরা দেখেছি যে স্বাস্থ্যখাতে যে উন্নয়নগুলো অথবা যেগুলো ধারাবাহিকভাবে কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছে, প্রাথমিক স্বাস্থ্যসেবা আমাদের কিছুটা সফলতা এবং ইপিআই বা টিকা কার্যক্রম সেগুলোতে আমাদের সফলতা রয়েছে। কিন্তু যখন দেখব যে একটা প্রত্যন্ত অঞ্চলের একজন কৃষক বা একজন চাষি যখন একটা স্বাস্থ্যসেবা নিয়ে তার চাচ্ছেন, তখন যে প্রাথমিক স্বাস্থ্যসেবার জন্য যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গমন করছেন, সেখানে বর্তমানে যে সিস্টেম অথবা যে ধরনের মেকানিজমে স্বাস্থ্যসেবাটা গ্রহণ করা হচ্ছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে প্রস্তুতির অভাব রয়েছে আমার কাছে যেটুকু মনে হয়েছে। দীর্ঘদিন চাকরি করার সুবাদে আমরা যেটুকু জেনেছি যে সেখানে ইমার্জেন্সি যে সেবাটা, সেই ইমার্জেন্সি সেবাটা এখনও ওই প্রতুলভাবে বা যথাযথভাবে গড়ে ওঠেনি এবং সেটা যে প্রস্তুতি অথবা যেখানে একটা যথাযথ ইমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং সেখানে যথাযথ লোকবল, যথেষ্ট যন্ত্রপাতি এবং সেগুলো প্রশিক্ষিত জনবলের মাধ্যমে 24 ঘন্টা ল্যাব সহ চালু রাখা, সেই জিনিসগুলো চালু রাখা একটা এবং পর্যাপ্ত চিকিৎসকের পদায়ন যথাযথভাবে, সেগুলো আমাদের এখনও কিছুটা আমরা পিছিয়ে রয়েছি। তো আমাদের যে চাহিদা থাকবে নতুন বাংলাদেশ ক্ষেত্রে, যে সেখানে যেন অন্তত পর্যাপ্ত চিকিৎসক থাকে, কারণ মানুষ প্রথমে একজন যে যখন অসুস্থ হয়ে পড়ে বা অসহায় হয়ে পড়ে, তখন তার যে মানসিক অবস্থা এবং তার পারিবারিক যে টেনশন সহ সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একটা যে স্বাস্থ্যসেবার একটা প্রাথমিক ধাপ হচ্ছে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পরবর্তীতে একজন রোগীকে যখন তার সেকেন্ড টায়ার বা দ্বিতীয় পর্যায়ে জেলা সদর হাসপাতালে যখন রেফার করা হবে, সেখানেও আমরা দেখেছি যে জরুরি বিভাগ সহ অন্যান্য যে কার্ডিয়াক সহ ডিপার্টমেন্ট, যেগুলো হৃদরোগ সহ diabetic unit, other stroke unit, এই ধরনের সেবাগুলোর ক্ষেত্রে কিছুটা এখনও অপস্থিতি রয়েছে। এবং আইসিইউ সেবা, বিশেষ করে বিশেষায়িত সেবাগুলোকে অথবা মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে এখনও আইসিইউ সেবা বা যে বিশেষায়িত সেবা, বিশেষ করে নবজাতক চিকিৎসা সেবা, গর্ভকালীন চিকিৎসা সেবা এবং আইসিইউ সেবা যাদের মুমূর্ষু রোগীদের এবং অ্যাক্সিডেন্ট রোগীদের, যেটা আমাদের মৃত্যুর অনেক কারণ, এবং বর্তমানে যেগুলো স্ট্রোক, ডায়াবেটিস, হাইপার টেনশনের কারণে যে রোগগুলো বাড়ছে, সেইগুলোর মানুষগুলোকে পর্যাপ্ত চিকিৎসা পাওয়াটা সরকারিভাবে ব্যবস্থাপনাটা এখনও যথাযথভাবে হয়ে ওঠেনি। সেখানেই আমরা আরেকটা জিনিস বলবো যে আমাদের দেশে যে অ্যাম্বুলেন্স, বিদ্যমান যে অ্যাম্বুলেন্স সেবা রয়েছে, সেটাও এখনও যথাযথভাবে স্ট্যান্ডার্ড বা ওয়ার্ল্ড ক্লাস অনুযায়ী এখনও হয়ে ওঠেনি। কার্ডিয়াক সেবা থেকে ক্যাথল্যাব সেবা অথবা রিং পরানো স্ট্রোক রোগীদের সেবাগুলো, এই ধরনের সেবাগুলোকে জনগণের মধ্যে আরও সহজলভ্য করে তুলতে হবে, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আমরা পজিটিভভাবে দেখতে পাচ্ছি যে ওখানে বিকেলের শিফটেও এই জিনিসটা চালু হয়েছে, যেটা সরকারকে আমরা সাধুবাদ জানাই। এবং আরও একটা দিক যে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের বিশেষায়িত সেবা যেগুলোর কারণে প্রতিনিয়ত আমাদের গরিব রোগীরা মৃত্যুবরণ করছে, সেইগুলোর ক্ষেত্রে আমাদের আরও বিশেষায়িত সেন্টার সরকারিভাবে এবং বেসরকারি ব্যবস্থাপনায় নজরদারির মাধ্যমে তাদেরকে গড়ে তুলতে হবে এবং সেখানে পর্যাপ্ত প্রশিক্ষিত জনবল এবং যে ডেডিকেটেড টিম সেখানে থাকবে। সেখানে আমাদের যেমন চিকিৎসকের প্রয়োজন রয়েছে, পর্যাপ্ত নার্সের প্রয়োজন রয়েছে এবং সেবিকার মাধ্যমে এবং পর্যাপ্ত আমরা বলবো যে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, যেটা বর্তমানে সারা বিশ্বে ইমার্জিং, এবং মিডওয়াইফারি সহ যারা কেয়ার গিভার বর্তমানে যারা বিভিন্ন এগুলোতে কাজ করছে, তাদের যে চাহিদাগুলো উন্নত বিশ্বে বারবার হচ্ছে, সেই জিনিসগুলোকে আমরা আমাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে সেখান থেকে আমাদেরকে গড়ে তুলতে হবে। এবং আশার কথা যে সরকার এর মধ্যে কিছু চিকিৎসক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে এবং ভবিষ্যতে কিছু মাধ্যমে নিয়োগ দিচ্ছে। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, স্বাস্থ্যখাতে যে বাজেটের পরিমাণ সেটা সাধারণত আমরা দেখেছি যে বিভিন্ন সরকার আমলে ৫% নিচে থেকেছে, যা আসলে খুবই অপ্রতুল। এখন আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও ঢেলে সাজাতে হবে। সেক্ষেত্রে স্বাস্থ্য সংস্কার কমিশন অথবা আমরা মনে করছি নতুন বাংলাদেশের গড়ার ক্ষেত্রে যে স্বাস্থ্যকে যদি আমরা জনগণের দোরগোড়া এবং যে স্বাস্থ্যের দিকটাকে যদি আরও ভালো দিক থেকে তুলে ধরতে চাই, সেই ক্ষেত্রে এটা মিনিমাম ১৫% বেশি অথবা ১৫% অ্যাটলিস্ট আমাদের বাজেটে বরাদ্দ থাকতে হবে।
আপনি স্বাস্থ্যখাতে বাজেট বৃদ্ধির কথা বলেছেন, যে পরিমাণ বাজেট দেয়া হয় এই পরিমাণ যদি প্রপারলি ইউজ হয়, আমরা জানি দুর্নীতির কথা আমাদের সবারই জানা আছে, বেশ কম, একদম কাউকে ইন্ডিকেট করে বলছি না, দুর্নীতি না হয়ে ওই বাজেটটা যদি পরিপূর্ণভাবে সৎভাবে যদি স্বাস্থ্যখাতে প্রয়োগ করা হয় তাহলে কোনো পরিবর্তন আসবে কি আসবে না? জাস্ট সংক্ষেপে।
বিগত বছরগুলোর বাজেট পর্যালোচনা করলে আমরা দেখতে পারি যে এখানে আমাদের যে বেশিরভাগ স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলোই কার্যকরভাবে সম্পন্ন করার চেষ্টা করেছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ফেরত গিয়েছে, কিন্তু এটা যে ৫% বাজেট সেটা দিয়ে আসলে সম্পূর্ণভাবে স্বাস্থ্য খাতের কোনো ধরনের বড় ধরনের কোনো আমূল কোনো পরিবর্তন আসবে না আমি মনে করছি। সেজন্য স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো ছাড়া কোনো উপায় নেই। কিন্তু সেক্ষেত্রে দুর্নীতি কমানো অথবা প্রতিরোধ করার জন্য ইজিপি কার্যক্রমকে যদি প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ, বিশেষায়িত হাসপাতাল এবং স্বাস্থ্যের যে বিভিন্ন অঙ্গ সংগঠন এগুলো রয়েছে, সেখানে যদি ইজিপির মাধ্যমে আমরা আমাদের ক্রয় এবং যেটা কেনাকাটা রয়েছে সরকারি, সেটা যদি সম্পন্ন করতে পারি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে একটা জবাবদিহিতা, স্বচ্ছতা এবং সেখানে দুর্নীতি রোধ করার একটা রয়েছে এবং সেখানে জনগণ সুফল পাবে এবং সেটা পেয়ে আসছে।
জনাব ডাক্তার আশিক, আপনি চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন, আবার 7 বছর কক্সবাজার মেডিকেলে ছিলেন, সেখান থেকে আবার চট্টগ্রাম মেডিকেলে আপনি এসেছেন। এখানে 2200-র মতো শয্যা রয়েছে রোগীদের জন্য, তো ডক্টরও আছেন এখানে। যেটা আমরা দেখি রোগীদের যে অভিযোগ যে প্রপার কেয়ারটা ওনারা পান না, এটার একটা কারণ আমি নিজে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ডক্টর অনুপাতে পেশেন্ট বেশি, যে পরিমাণ এই শয্যা রয়েছে সেই পরিমাণ নিয়োগ এখানে হয় নাই। তো কি পরিমাণ ডক্টর আরও যদি পান আপনারা, আপনাদের এই কলিগ যদি আরও সমৃদ্ধ হয় এই সেক্টরটা, যে চিটাগং মেডিকেলে আরও বেশি পরিমাণ ডাক্তার আসবে, এখানে এই মেডিকেলটা চট্টগ্রাম ডিভিশনেই একেবারে নির্ভরশীল এই মেডিকেলের প্রতি। আপনার কুমিল্লা, নোয়াখালী, একেবারে টেকনাফ থেকে পুরো এরিয়ার মানুষ এখানে আসে। তো এক্ষেত্রে চিকিৎসক সংকট সবসময় দেখা যায়। আরও কি পরিমাণ চিকিৎসক নিয়োগ হলে পরে আপনারা প্রপারলি ট্রিটমেন্টগুলো দিতে পারবেন?
দেখুন, সেক্ষেত্রে আমি বলবো যে চিটাগং মেডিকেল কলেজ যত্নে ওভার বার্ডেন হয়ে আছে, যে 2200 শয্যা প্লাস থাকলেও সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ৬,০০০ থেকে ৭,০০০ রোগী ভর্তি থাকছে এবং অনিচ্ছাকৃত সত্ত্বেও কিছু রোগীকে আমাদেরকে বিছানায় না দিয়ে অথবা ফ্লোরে রাখতে হচ্ছে, যেটা আসলে কখনোই স্ট্যান্ডার্ড সেট আপ না একটা ট্রিটমেন্টের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এটা শুরু থেকেই ভাবা উচিত ছিল যে একদম চিটাগং মেডিকেল কলেজ একটা হাইয়েস্ট রেফারেল হসপিটাল এবং টারশিয়ারি হসপিটাল, সেখানে জেলার বিভিন্ন আশেপাশে জেলা সহ রুগীগুলো রেফার হয়ে জটিল রুগীগুলো আসছে। সেই জটিল রুগীগুলোকে যখন আমরা চিকিৎসা প্রদান করছি বিভিন্ন ডিপার্টমেন্টে, সেই ডিপার্টমেন্টে এখনও চিকিৎসক, নার্স এবং এগুলোর অপ্রতুলতা রয়েছে। তো সেই ক্ষেত্রে প্রথম যখন অর্গানোগ্রাম তৈরি করা হয় একটা হসপিটালকে বিল্ড আপ করার সময় অথবা এগুলোর ক্ষেত্রে, তখন ক্ষেত্রে যে জনবল সৃষ্টি করা হয়েছে সেক্ষেত্রে যদি এটাকে আরও বলা যায় 20% যদি অন্তত বাড়ানো যায়, তাদেরকে যদি পর্যাপ্ত নিয়োগ দেওয়া যায় এবং যন্ত্রপাতিগুলো যেগুলো বর্তমানে অচল রয়েছে সেগুলো যদি রাষ্ট্রীয় উদ্যোগে সচল করা এবং সেগুলোকে যথাযথ মেনটেনেন্স করা হয়, তাহলে কিন্তু, এবং পাশাপাশি বরাদ্দ বাড়ানো, সেই বরাদ্দ বাড়ানোর ফলে রুগীরা তাদের বাইরে থেকে যে ওষুধপত্র কিনা যে বার্ডেনটা হয়, অপারেশনের এগুলোর ক্ষেত্রে যেগুলো বার্ডেন হয় সেগুলো একটু কমে আসবে বলে আমি বিশ্বাস করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা একজন প্রকৌশলী এবং একজন চিকিৎসকের কথা শুনেছেন। এ পর্যায়ে আমরা যাব চট্টগ্রাম শহরের পরিচিত একজন কর্পোরেট মুখ জনাব জহির রায়হানের কাছে। জহির রায়হান বাংলাদেশে ফার্মেসি নিয়ে পড়াশোনা করেছিলেন, এরপর বায়োমেডিকেল নিয়ে উনি ইঞ্জিনিয়ারিং পড়ে আসছেন চীন থেকে। তো এ পর্যায়ে আমরা যাচ্ছি জনাব জহির রায়হানের কাছে।
আমাদের একটা স্টাডি দেখি যে আমাদের এই মুহূর্তে বাংলাদেশের যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর প্রায় 27-28% হচ্ছে আমাদের তরুণ। তো প্রশ্ন হচ্ছে আসলে তরুণরা বাংলাদেশ থেকে চলে যাচ্ছে কেন? এবং আমরা যারা নতুন বিনির্মাণের কথা বলছি বাংলাদেশে, আসলে তরুণরা যদি এভাবে চলে যেতে থাকে তাহলে আসলে দেশ বিনির্মাণটা হবে কীভাবে? এখন আপনাকে এটাও চিন্তা করতে হবে আসলে তরুণরা কেন চলে যাচ্ছে, আসলে তাদের দেশে করার জায়গা কি আছে। তো ওই জায়গায় যদি চিন্তা করেন, যেমন আমরা যদি আমি ফার্মাসিস্ট, আমি একজন ফার্মাসিস্ট, আপনি যদি ফার্মাসির কথাই চিন্তা করেন যে বাংলাদেশে আসলে একজন ফার্মাসিস্টের জেলা উপজেলা পর্যায় থেকে শুরু করে সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল সব জায়গায় তার কাজ করার সুযোগ ছিল। কিন্তু বাংলাদেশে পলিসিগতভাবে আসলে এই জায়গাটা ডেভেলপ না হওয়ার কারণে বাংলাদেশের প্রচুর পরিমাণ ফার্মাসিস্ট প্রতি বছর দেশের বাইরে চলে যাচ্ছে। এটা আমি একটা সেক্টরের কথা বললাম। সব সেক্টর যদি আপনি চিন্তা করেন আসলে তার একাডেমিক কেরিয়ারটা বাংলাদেশে যেভাবে গ্রো হওয়ার কথা সেভাবে তার গ্রো হচ্ছে না বলে সে বিদেশ চলে যাচ্ছে। আপনি এই জায়গায় আপনি চারটা জায়গায় হয়তো কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনি একাডেমিক্যালি দক্ষতা উন্নয়নের কথা বলতে পারেন। আমরা ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়া কোলাবোরেটিভ কিছু, আমরা আগের আমলের যে আমরা যে পড়ালেখাটা করছি এই মুহূর্তে সেটাকে বলা হচ্ছে সেটা হয়তো একাডেমির সাথে কোলাবোরেট করছে না বা ম্যাচ করছে না, সে কারণে হয়তো বা আমরা ইন্ডাস্ট্রিতে যারা এক্সপার্ট আছে হয়তো আমরা ওই ভদ্রলোক বা ওই মুরব্বিগণ মনে করছে যে আসলে যে ছেলে মেয়ে যে পড়াশোনা করে আসছে সেটা আমার হয়তো কোনো কাজে আসছে না। তাহলে এখানে দীর্ঘমেয়াদে আমার একাডেমিক কারিকুলামটাকে আরেকটু ডেভেলপ করার ইস্যু আছে। 2 নম্বর হতে পারে হচ্ছে আপনারা যারা দেশে অন্টারপ্রেনারশিপ ডেভেলপ করছে বা তাদেরকে আমরা অন্টারপ্রেনারশিপ জার্নিটাকে আমরা কত সহজ করতে পারি। আমরা জানি হচ্ছে যে যদি অন্টারপ্রেনার হয় বাংলাদেশে ব্যাংকে লোন পাওয়া যায় না, লাইসেন্সের ঝামেলা, হাবি জাবি অনেক রকমের ঝামেলা আছে, এগুলোকে কত সহজে তাদেরকে কাজ করা যায়। 3 নম্বর হইতে পারে যে কিছু আমাদের দেশ থেকে যে সমস্ত শ্রমিক দেশের বাইরে যায় সেখানে আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা শ্রমিক লেভেলের লোকজনকে দেশের বাইরে পাঠাই, কিন্তু আমরা যদি এখানে তাদেরকে ট্রেনিং করে যদি আমরা একটা ভালো স্কেল আপ করতে পারি তাদেরকে টেকনিক্যাল জায়গাটাতে, সেখানে ওই লেভেলের মানুষকে আমরা দেশের বাইরে পাঠাতে পারি, তাহলে সেখানে আমাদের ভালো কাজ করার সুযোগ আছে। এবং প্লাস হচ্ছে আমাদের ওভারঅল যে এন্টায়ার সিস্টেম, আমরা সেক্টর বেস যদি ধরি, প্রত্যেকটা সেক্টরে যদি আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, এটা সরকারি সেক্টরে হোক বেসরকারি সেক্টরে হোক অথবা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হোক, তাহলে হচ্ছে আমরা দেশের যে মেধা দেশে আমরা অ্যাকোমোডেট করতে পারি, তাহলে আমাদের দেশের উন্নয়নটা আরও ত্বরান্বিত হবে। এখন যদি যেই ধারাটা এখন চলছে যে প্রতি বছর 50 লাখ তরুণ দেশের বাইরে চলে যাচ্ছে, যেমন আমরা জানি যে রিসেন্টলি আইফোনের ডিজাইন করছে বাংলাদেশের একটা ছেলে, সে তো আমাদের দেশেরই ছেলে, তো সে তো বাইরে গিয়ে কাজটা করতে পারছে, তাহলে কেন সে আমার এখানে করতে পারছে না? কারণ হচ্ছে আমার এখানে এই সুযোগটা নেই। তাহলে আমরা এইভাবে যদি সেক্টর বেস এই চারটা ওয়েতে যদি আমরা দেশে আসলে কাজ করতে পারি, এটা আমার মনে হয় যে আমরা তরুণদেরকে দেশে অ্যাকোমোডেট করতে পারবো। নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমরা দেখছি এবং এটা আমরা নির্মাণ করতে পারবো।
জনাব জহির রায়হান, আপনি যে সেক্টর ওয়াইজ ধরে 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 যে সমস্যাগুলো আছে এগুলো সমাধানের কথা বলছেন, বিশেষ করে যে কথাটা আসছে আমাদের তরুণরা মেধা পাচার যেভাবে হচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে, এটা রোধের একটা কথা বলেছেন। তো আমাদের ছেলেরা দেশের বাইরে গিয়ে বড় বড় কাজ করছে, তারা কেন দেশে করছে না? দেশে যদি তাদের সুযোগ থাকতো তাহলে তারা দেশের জন্য এই সুনামগুলো তারা এখানে বসে বয়ে আনতে পারত। তো সর্বশেষ একটি প্রশ্ন, আপনি তরুণ হিসেবে একেবারে আমার গেস্টদের ভিতরে আপনি সবচেয়ে তরুণ, আপনি তারুণ্য নিয়ে কথা বলছেন, আমাদের যে তরুণ দর্শকরা আছে তারা কিভাবে নিজেদেরকে বিল্ড আপ করবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমরা এই মুহূর্তে আমাদের যে তরুণ জনগোষ্ঠী আছে, আমি অনেকগুলো ইয়ুথ অর্গানাইজেশনের সাথে কাজ করি। সেখানে আমি যেটা দেখতে পেরেছি বা আমার কাছে আমার কিছু পর্যবেক্ষণ, সেটা হচ্ছে আমরা তরুণরা আমার একাডেমিক জায়গাতে আমি অনেক বেশি ফোকাস না। একাডেমিকের চেয়ে আমি নন একাডেমিক জায়গাগুলোতে আমি অনেক বেশি ফোকাসড। কারণ হচ্ছে যে এখানে আমরা অনেকগুলো আবার ইউথ অর্গানাইজেশনের সাথেও কাজ করি। আমি রোটারি করতাম, আমি বিভিন্ন ক্লাবিংয়ে কাজ করতাম। আমি যেটা দেখছি, একটা ছেলে তার একাডেমিকের বাইরে সর্বোচ্চ একটা জায়গায় কাজ করা উচিত বা দুইটা জায়গায় কাজ করা উচিত। তো আমরা এখন দেখা যাচ্ছে আমরা অনেকগুলো জায়গায় কাজ করি। ফলে আমার যে মূল কাজ হচ্ছে আমার ফোকাস থাকা উচিত আমার পড়াশোনার জায়গাটাতে, সেখানে ফোকাস না করে আমি অনেকগুলো জায়গায় ফোকাস হয়ে যাচ্ছি। ফলে আমার যে জায়গাটাতে আমি কেরিয়ারে যে আমার স্পেসিফিক একটা গোল থাকা উচিত এবং সেই গোলের এগেনস্টে আমার ফোকাস থাকা উচিত, সেটা না করে আমরা অনেকগুলো নন প্রোডাক্টিভ জায়গাতে নিজেকে ব্যস্ত করে ফেলছি। আমি খুব সুন্দর করে একটা কথা বলি যে পৃথিবীতে যদি ব্যবহৃত হওয়ার জন্য যদি কাউকে নোবেল দেওয়া যায়, আমি দুঃখ করে বলতে হয় যে আমার তরুণ জনগোষ্ঠীকে শুধুমাত্র ব্যবহার হওয়ার জন্য আপনি চাইলে নোবেল দিতে পারবেন। যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন সময় নন প্রোডাক্টিভ জায়গাগুলোতে আমরা নিজেরা ব্যবহার হই। তো এই জায়গাতে আমার তরুণ প্রজন্মের আমরা যারা ছোট ভাই ব্রাদার আছে তাদের প্রতি পরামর্শ হচ্ছে, আপনারা যেই সেক্টরেই পড়াশোনা করছেন সেই সেক্টরে আপনি সর্বোচ্চ সাকসেসফুল যে মানুষটাকে দেখেন, তাকে দেখে তার নিচের যতগুলো ধাপ আছে প্রত্যেকটা ধাপে ওই গোলটাকে সেট করে ওই গোলের এগেইনস্টে যতগুলো মানুষ আছে তাদের সাথে আপনি কাজ করেন, তাদের থেকে পরামর্শ নেন, তারপর আপনি বড় হইতে পারবেন। আদারওয়াইজ আপনি এরকম নন প্রোডাক্টিভ জায়গায় যদি কাজ করেন আসলে আপনি বড় হইতে পারবেন না। আপনি নিজে যদি বড় হইতে না পারেন আপনার দেশ বড় হবে না, আপনার দেশটা আসলে আমরা এভাবে আফসোসই করতে থাকবো, আসলে উন্নয়ন যেটা হওয়ার দরকার সেটা হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন একজন ফার্মাসিস্ট এবং কর্পোরেট ব্যক্তির কথোপকথন। ওনারা আমাদের যে তিনজন গেস্ট ছিলেন, তিনজন অতিথি আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেছেন, পাশাপাশি সমাধান কি হতে পারে সেই কথাও বলেছেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো একদিন অন্য কোনো এক অনুষ্ঠানে আবারও দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।